গার্লফ্রেন্ড।
এই পিচ্চি তোর গার্লফ্রেন্ড? আরে বিয়ে তো পরে ওর, সরি হ্যাঁ হুম, আরে বিয়ে তো পরে, ওর তো প্রেম করারই বয়স হয় নাই।
হ্যাঁ দিয়ে দেখেন বুঝলেন।
তোমার বিয়ে করা লাগবে না, তুমি তোমার বাসায় যাও, যাও।
আমি তো আমার বাসায় যাব না। আমি কি ভেগে এসেছি বাসায় যাওয়ার জন্য? আমি তো ওর সাথে বিয়ে করার জন্য এসেছি।
বাইরে ওরে বুঝে তোর কোনো লাভ নাই, আমি ওরে অনেক বুঝাইছি, ও কোনো মতেই বাসায় যাবে না। ও বলতেছে ও আমারে এখনই বিয়ে করবে। আমার মনে হয় ওরে এখনই বিয়ে করতে হবে। তুই এক কাজ কর, তুই একটু সময় ওর কাছে থাক, আমি কাজে অফিসে গিয়ে বিয়ে সবকিছু ঠিকঠাক করে ওরা এসে নিয়ে যাবো।
ভাই আমি এর মধ্যে নাই, তুই তো জেলে যাবি, সাথে আমারেও নিয়ে যাবে। আমি গেলাম।
বাইরে প্লিজ ভাই, তুই না আমার ভাই, আর তুই ভাইয়ের জন্য এতটুকু করতে পারবি না? দেখ তুই একটু সময় ওর কাছে থাক, একটা ঘন্টা, আমি এক ঘন্টার মধ্যে সবকিছু ঠিকঠাক করে এসে ওরে নিয়ে যাবো। এতটুকু কর না আমার জন্য ভাই।
কি বিপদে পড়লাম। আচ্ছা যা করা এক ঘন্টার মধ্যে কর, যা তাড়াতাড়ি আয়।
হ্যাঁ ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি কাজ সেরেই তাড়াতাড়ি চলে আসবো এক ঘন্টার মধ্যে। তুমি থাকো। হ্যাঁ তাড়াতাড়ি আসো বলো।
তাড়াতাড়ি এসো।
পাইছি, যাই সুন্দর হয়েছে।
বাহ
Thank you.
আমি
শেষ মানে
ভালো হয়েছে।
আমি ই দিলাম আর কি, ওয়েস্ট তো
তুমি একটু সরো, তুমি একটু পরে আইসো।
তেরা তেরা না না।
ওগুলো কিছু না, ওগুলো কিছু করে না।
হ্যাঁ।
হ্যাঁ ভালো মামলা খাবো। মামলা খাবো। জামা তোর কই তুই বেড়া?
ভাই এটা কি বোঝা যাচ্ছে?
আরে সবাই আমরা বাইরে আমরা ইয়াত কি আছে নাওয়া গিয়া নামাজ পড়ি।
এই বরাবর রাখলে ভালো হইতো। হ্যাঁ হ্যাঁ, এই যে খালি জায়গা নাই।
আয় আয় সবাই বাইরে রয়েছে, তুই তাড়াতাড়ি বাইরে হও, যাও এমন কথা কর।